হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও স্বাগতম ভাঙ্গা দক্ষিণ পাড় বাস স্ট্যান্ডের যেই টান টান উত্তেজনাকর পরিস্থিতি, হ্যাঁ সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু পুলিশের হ্যাঁ সঙ্গে হ্যাঁ কথাবার্তা চালিয়ে যাচ্ছেন আন্দোলনকারীরা, কথাবার্তা চালিয়ে যাচ্ছেন আন্দোলনকারীরা এবং কিছু আন্দোলনকারী কিন্তু এখানে শুয়ে পড়েছেন বলে আমরা দেখতে পাচ্ছি। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ পুলিশ প্রশাসনের হ্যাঁ সদস্যরা কঠোর অবস্থান অবস্থানে রয়েছেন। এবং আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করি, হাসপাতাল মোড় এলাকায় এই অবরোধের একটু সাইডে কিন্তু হ্যাঁ পুলিশের একটি এবিসি গাড়ি এপিসি গাড়ি রয়েছে, হ্যাঁ পুলিশের সাজোয়া যান এবং এবং এখানে কিন্তু আরও হ্যাঁ পুলিশের দুইটি গাড়ি অবস্থান নিয়েছে। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের হ্যাঁ সাজোয়া যান প্রস্তুতি রয়েছে এবং এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা আছেন হ্যাঁ তারা কিন্তু তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছেন বলে আমরা দেখতে পাচ্ছি। এবং আন্দোলনকারী যারা রয়েছেন তারাও কিন্তু কঠোর অবস্থান নিয়েছেন। হ্যাঁ যেমনটি বলছিলাম গতকালকে পুলিশ প্রশাসনের তরফ থেকে যেমনটি বলা হয়েছিল যদি আন্দোলনকারীরা রাস্তা থেকে সরে না যায় তাহলে কিন্তু হ্যাঁ যে কোনো কিছুর বিনিময়ে কিন্তু রাস্তা যে পুলিশ প্রশাসনের তরফ থেকে রাস্তায় সড়কে যান চলাচল নির্বিঘ্ন করা হবে সেটি কিন্তু বলা হয়েছিল। সেই প্রেক্ষিতে কিন্তু আজ সকাল থেকে অবরোধ করার কথা থাকলেও অবরোধকারীরা কিন্তু বেলা দশটার সময় কিন্তু এই ভাঙ্গা দক্ষিণ পাড় বাস স্ট্যান্ডে এসে অবস্থান নিয়েছেন। আপনারা একদিকে দেখছেন যে আন্দোলনকারীরা রাস্তা অবরোধ করে অবস্থান নিয়েছেন এবং অন্যদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের সাজোয়া যান সহ পুলিশের বিপুল সংখ্যক সদস্য কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। তো পুলিশের এই মুখোমুখি পুলিশ এবং আন্দোলনকারীদের এই মুখোমুখি অবস্থানের ফলে এলাকায় কিন্তু অলরেডি আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু আন্দোলনকারীদের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে এবং পুলিশের সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে।
এই মুখোমুখি অবস্থানের ফলে কিন্তু যেমনটি বলছিলাম যে এখানে কিন্তু বেশ উত্তেজনা বিরাজ করছে। এবং আমরা যেমনটি দেখছিলাম কিছু সময় আগে কিন্তু আন্দোলনকারীদের পক্ষ থেকে দুইজন প্রতিনিধি পুলিশ প্রশাসনের সদস্যদের সঙ্গে কথা বলার জন্য এসেছিলেন, কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু তাদের সঙ্গে আজকে আর কোনো আলোচনা যাননি, অথবা তাদেরকে বলেছেন যে তাদের উদ্দীপ্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসলে তাদের সঙ্গে কথা বলার জন্য। তো এই পর্যন্ত কিন্তু আমরা আন্দোলনকারীদের সঙ্গে প্রশাসনের তরফ থেকে আজকের মতো কোনো আলোচনা এখন পর্যন্ত আমরা দেখিনি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে উভয় পক্ষ মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে রয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এবং আন্দোলনকারীরা কিন্তু এখানে মুখোমুখি অবস্থানে রয়েছেন মাত্র বিশ থেকে পঁচিশ ফিটের দূরত্বে। আমরা যেমনটি দেখতে পেয়েছি সকাল থেকে কিন্তু আন্দোলনকারীরা এসে ভাঙ্গা দক্ষিণ পাড় বাস স্ট্যান্ডে ঈদগাহ মসজিদ সংলগ্ন এলাকায় তারা অবস্থান করছিলেন এবং সেখানে কিন্তু তারা একটি আলোচনা করে পুনরায় এই সড়কে এসে অবস্থান নিয়েছেন। এবং এখানে আমরা দেখতে পেয়েছিলাম যে সকাল থেকেই কিন্তু পুলিশ প্রশাসনের সদস্যরা একটি সাদোয়া দান সহ কঠোর অবস্থানে ছিলেন। তো এই পরিস্থিতি নিয়ে কিন্তু এখানে বেশ থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং আন্দোলনকারীদের কিন্তু একটাই ভাষা আমরা দেখতে পাচ্ছি যে তারা গুলি চালালেও কিন্তু এখান থেকে সরবেন না বলে বিভিন্ন রকমের স্লোগান দিচ্ছেন। এবং এখানে আপনাদেরকে যদি দেখাই যে এখানে কিন্তু আলগি ইউনিয়ন থেকে মা বোনেরাও চলে এসেছেন এই আন্দোলন আন্দোলনে শরিক হতে।
কাকা বসেন, কাকা বসেন, মুরব্বী মানুষ বসেন।
এবং আপনাদেরকে আমি এইবার একটু দেখানোর চেষ্টা করব যে এই অবরোধের স্থান থেকে একটু দূরে হাসপাতাল মোড় এলাকার যে সর্বশেষ পরিস্থিতি, এখানে কিন্তু দুইটি পুলিশের গাড়িতে বিপুল সংখ্যক পুলিশের সদস্য আমরা দেখতে পাচ্ছি এবং সাজোয়া যানটি কিন্তু অলরেডি এই স্থান থেকে নিয়ে সামনে দিকে নিয়ে গেছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই অবরোধের ফলে কিন্তু সকাল থেকে যে গাড়িগুলো চলাচল করছিল তাদের কাছে তথ্য ছিল যে আজকে সড়ক অবরোধ নেই, যার ফলে কিন্তু বরিশাল থেকে ঢাকাগামী অনেক গাড়ি এই সড়কে সকাল থেকে চলাচল করেছে এবং সেই তথ্যের ভিত্তিতে কিছু গাড়ি কিন্তু এই এলাকায় এসে অলরেডি অবরুদ্ধ হয়ে পড়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সামনে বিআরটিসির একটি এসি বাসও ঢাকাগামী এসেছিল, তারা কিন্তু সেই গাড়িটি কিন্তু ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেই গাড়ি কিন্তু তারা ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। এবং যত অটো, ছোট ভ্যান এবং মানুষজন ছিল তারা কিন্তু গভীর আতঙ্কে এই হাসপাতাল মোড় এলাকায় কিন্তু অবস্থান নিয়েছেন। তারা কিন্তু কি ঘটে সেই আতঙ্কে কিন্তু আপনার বাস স্ট্যান্ড এলাকায় বা আন্দোলনের ওই স্থানে কিন্তু তারা যাচ্ছেন না, এখানে বসেই তারা পর্যবেক্ষণ করছেন। এবং যত অটো আছে সেগুলো কিন্তু এখানেই তাদের যাত্রী নামিয়ে দিয়ে ফিরে যাচ্ছে। এবং বেশ কিছু গাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই স্থান থেকে ঘুরিয়ে তারা বিপরীত দিকে চলে যাচ্ছে। এবং পুলিশের সাজোয়া যানটি কিন্তু আস্তে আস্তে করে ধীরে ধীরে হসপিটাল থেকে পার হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে কিন্তু অলরেডি এই আন্দোলনকে ঘিরে জনমনে আতঙ্কের সৃষ্টি হয়েছে। পুলিশের এপিসি কারটি যে সাজোয়া যানটি আছে সেটি কিন্তু ঠিক আন্দোলনের কাছাকাছি এলাকায় ছিল, সেখান থেকে কিন্তু তারা ঘুরিয়ে সামনে নিয়ে এসেছে এবং তারা সম্ভবত গাড়িটি এই স্থান থেকে ঘুরিয়ে আন্দোলনের দিকে এখনই হয়তো মুভ করবে এমনটি মনে হচ্ছে। হ্যাঁ, পুলিশের সাজোয়া যানটি কিন্তু এই স্থান থেকে ঘুরিয়ে আন্দোলনের দিকে মুভ করবে বলে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই অবরোধকে কেন্দ্র করে পুলিশ এবং আন্দোলনকারীদের এই মুখোমুখি অবস্থানের ফলে কিন্তু এই এই এলাকায় বেশ আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তারা ওদের আগ্রহ সঙ্গে আতঙ্কিত হয়ে বসে আছেন যে এই আন্দোলনকে ঘিরে কি হয়। পুলিশের সাঁজোয়া যানটি কিন্তু ঠিক হাসপাতাল থেকে একটু সামনের স্থান থেকে ঘুরিয়ে হাসপাতালের থেকে ঘুরিয়ে কিন্তু আন্দোলনের দিকে অগ্রসর হচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি। এবং এবং সকলের মধ্যেই কিন্তু বেশ হ্যাঁ যেমনটি বলছিলাম, সকল গাড়ি এবং যাত্রী কিন্তু ঠিক এই হসপিটালের সামনে অবস্থান নিয়েছেন এবং আন্দোলনকারী যারা আছেন তারা কিন্তু গতকাল যে স্থানে অবরোধ করেছিল ভাঙ্গা দক্ষিণ পাড় বাস স্ট্যান্ড, সেই এলাকায় অবস্থান নিয়েছেন। এবং পুলিশের এই সাঁজোয়া যান এপিসি কারটি কিন্তু বিপরীতমুখী ছিল আন্দোলনকারীদের থেকে, সেটি কিন্তু ঘুরিয়ে অলরেডি সামনের দিকে মুভ করে নিয়ে আসা হচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু আন্দোলনকারীদের দিকে এগিয়ে যাচ্ছে। এবং সুপ্রিয় দর্শক শ্রোতা, এই সাঁজোয়া যানকে কেন্দ্র করেও কিন্তু মানুষের মধ্যে অনেক আতঙ্কের সৃষ্টি হয়েছে। এটি কিন্তু ঘুরিয়ে এবং সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে প্রস্তুতি নিয়ে কিন্তু এখানে মাত্র ব্রেক এবং আইন শৃঙ্খলায় রক্ষায় যারা নিয়ে যেতে চাচ্ছেন পুলিশ বাহিনীর সদস্য, তারা কিন্তু তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে অফিসারদের সঙ্গে যোগাযোগ করছেন এবং আন্দোলনকারীরা কিন্তু এখন পর্যন্ত সড়ক অবস্থান নিয়ে জায়গায় জায়গায় শুয়ে পড়েছে এবং পুলিশ প্রশাসনও কিন্তু ঠিক বিপরীতমুখী ঠিক তিরিশ ফিট দূরত্বে অবস্থান নিয়েছেন। তারা কিন্তু অনেকেই এই স্থানে সড়কের উপরেই শুয়ে পড়েছেন এবং নানামুখী কিন্তু বক্তব্য দিচ্ছেন।
বুকের ভিতর অনেক জোর, আরে বুকের ভিতর অনেক জোর, আরে বুকের ভিতর অনেক জোর, আরে বুকের ভিতর অনেক জোর, বুকের ভিতর অনেক জোর, বুকের ভিতর অনেক জোর।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে কিন্তু আমরা যতটুকু দেখতে পাচ্ছি, যত সময় গড়িয়ে যাচ্ছে আন্দোলনকারীদের সংখ্যা কিন্তু এখানে কিন্তু সড়কে ইতিমধ্যে পিছে টায়ার জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু আন্দোলনকারীরা বাড়ছে এবং আন্দোলনকারীরা কিন্তু তাদের আরও যে সদস্যরা বা ভাঙ্গাবাসী যে দূরে দাঁড়িয়ে আছে তাদেরকে কিন্তু সামনে আসতে বলছেন এবং রাস্তার যে সাইনবোর্ড সেটিও কিন্তু ভেঙে ফেলে কিন্তু সড়কের উপরে রাখা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই বাস স্ট্যান্ড এলাকাকে কেন্দ্র করে চারদিকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু ঘিরে ফেলেছে। চতুর্দিকে কিন্তু আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি লক্ষ্য করছি। এবং আমরা যেমনটি দেখছি এখানে কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আন্দোলনকারীদের সঙ্গে কিন্তু ভাঙ্গার বিভিন্ন এলাকার লোকজনও কিন্তু যুক্ত হচ্ছেন বলে আমরা দেখতে পাচ্ছি এবং আন্দোলনের তীব্রতা কিন্তু আস্তে আস্তে সময় গণার সঙ্গে সঙ্গে বাড়ছে এবং আন্দোলনকারীরা কিন্তু ভাগ হয়ে সড়কে টায়ার জ্বালিয়ে তাদের অবস্থান এখানে নিয়েছে। এবং পুলিশ প্রশাসনের এই আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু
লাইভ করেন, লাইভ করেন, লাইভ করেন।
এখানে কিন্তু আন্দোলনকারীদের সংখ্যা বেশ বেড়েছে এবং পুলিশের সদস্যদের সংখ্যাও কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বৃদ্ধি পেয়েছে।
এবং যেমনটি বলছিলাম যে এখানে কিন্তু আমরা এই আন্দোলনে নেতৃত্ব স্থানে এতদিন যারা নেতৃত্ব দিয়েছে এবং এমনকি গতকালকে যেই আলগি ইউনিয়নের সাবেক মেম্বার যেই তিরিশ মিনিট আগে অবরোধ তুলে নেওয়ার ঘোষণা দিয়েছিলেন এবং আজকে থেকে পুনরায় এই অবরোধ করার ঘোষণা দিয়েছিলেন, তাকেও কিন্তু আমরা এখন পর্যন্ত দেখিনি। সেই হিসেবে কিন্তু এই আন্দোলনটি মোটামুটি মোটামুটি কোনো বড় নেতার কিন্তু অবস্থান আমরা এখানে দেখতে পাচ্ছি না। সমর্থন জানাবেন। আমরা কথা বলবো এক মুহূর্তে। কাকা, বাড়ি কোথায়? আমার বাসা কোথায়?
বাড়ি আলগি, কালকান্দা গ্রাম।
কোন গ্রাম? কি জন্য আসছেন আজকে?
আমরা আন্দোলন জন্য আমাকে দেশের রক্ষা করতে জন্য আইছি, আমাকে আলগিলে কাইটে নিয়ে গেছে, এই জন্য আমরা ফিরেই দিতে আইছি।
এখানে আমরা এখানে আমরা প্রচুর পরিমাণে পুলিশের সদস্যদের উপস্থিতি লক্ষ্য করছি। এই পুলিশের উপস্থিতি থেকে আপনারা ভীত কিনা?
না ভিতর আমরা ভিতর না, পুলিশের কোনো ভিতর না, আমরা রক্ত দিলে রক্ত দেবো, রাজপথ আমরা ছাড়বো না। আমাদের দাবি না বন্ধ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছিলেন আমরা কথা বললাম আলগি ইউনিয়ন থেকে আসা এক মুরব্বীর সঙ্গে। তিনি যেমনটি জানালেন যে এই পুলিশের উপস্থিতিতেও কিন্তু তিনি ভীত নয়, এই কথাই কিন্তু জানালেন এবং জানালেন যে একই সঙ্গে যে যত সময় না তাদের এই দাবি আদায় হবে তত সময় কিন্তু তারা রাজপথেই থাকবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটি মোটর সাইকেল কিন্তু নিয়ে যাওয়ার নিয়ে এই অবরোধের স্থান পার হওয়ার চেষ্টা চালিয়েছিল এবং এখানে কিন্তু এখানে কিন্তু তাকে আটকে দেওয়া হয়েছে। তার বাইকে বাইকে পরীক্ষার্থী বাইকে পরীক্ষার্থী সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যেমনটি দেখছিলেন যেখানে কিন্তু আন্দোলনকারীরা সড়কে অবস্থান নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুলিশ প্রশাসন এর তরফ থেকে সতর্ক অবস্থানে গিয়েছিলেন। এখন পর্যন্ত কিন্তু সেই তারা সেই সতর্ক অবস্থানে রয়েছেন।
এবং এই অবরোধকে কেন্দ্র করে কিন্তু এখানে টান টান উত্তেজনা কিন্তু এখন পর্যন্ত চলমান রয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল ভাঙ্গা দক্ষিণ পাড় বাস স্ট্যান্ড এলাকার সর্বশেষ পরিস্থিতি। এখানে কিন্তু একদিকে যেমন আন্দোলনকারীরা সড়কে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করে রেখেছে এবং অন্যদিকে কিন্তু পুলিশের তরফ থেকে বিপুল সংখ্যক সদস্য সতর্ক অবস্থানে রেখে রয়েছেন এবং আন্দোলনকারীদেরকে কিন্তু আমরা যেমনটা দেখতে পেয়েছি চারদিক থেকে পুলিশের সদস্যরা ঘিরে রেখেছে এবং এখানে একটি সাজোয়া যান আমরা দেখতে পেয়েছি এবং আন্দোলনকারীদের ঠিক পিছনে কিন্তু টায়ার জ্বালিয়ে এই আন্দোলন তারা পালন করছেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল ভাঙ্গা দক্ষিণ পাড় বাস স্ট্যান্ড এলাকার আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট জানতে ভাঙ্গা সিটি পেজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।